রোজ আসো তোমরা প্র্যাকটিস প্লাস জীবিকাও এখানে যেতে হয়, দুটোই দেখতে হবে। এখানে কৃষি এলাকা, সেখানে কৃষি, এখানে কলকারখানা করে কি লাভ, এত ভালো জমি আছে।
আপনাদের আমাদের এখানে কিন্তু চাষটা কন্টিনিউয়াস হয়।
না, কিছু জলা জমি আছে যেগুলো চাষ হয় না,
কন্টিনিউয়াস মানে
খুব কম, খুব কম।
সেগুলোর
আপনি যে এলাকায় ইয়ে দাঁড়িয়েছেন, হ্যাঁ হ্যাঁ, চাষটা তো ধানটা দাদা
দুবার ধান হয়, দুবার ধান হয়, একটা কাটা হলো আবার কাটা হলো, দুবার ধান হয়, আর কিছু হয় না। আর একটা চাষও মাঝখানে হতো,
আলু হয়, আলু আলু মিডিয়াম আছে, সবই আলুও হয়।
এখন তো দেখছি ফাঁকা জমি পড়ে আছে সব।
এখন এখন তো স্যার চাষের যোগ্য কি আছে?
এই সময় তো চাষ হয়, শর্ট টাইম চাষ, দু তিন মাসের জন্য হয়,
শর্ট টাইম চাষ অন্য কিছু, সেইগুলোই তো উনি।
সবজি হতে পারে, আনাজ হতে পারে।
সেটা আমাদেরকে করতে হবে। দুনিয়াতে অনেক কিছু হয়ে গেছে, ফল টল সবজি ইত্যাদি, আর এই ঔষধি বৃক্ষ, তার দাম দুনিয়াতে এখন খুব আয়ুর্বেদিকের জন্য। এটা ট্রেনিংও দিতে হবে, সরকার লোনও দেয়, ট্রেনিং দিয়ে তাদেরকে মোটিভেট করতে চাষ করুন এবং দেখাতে হবে এটা লাভজনক, তাহলে কেউ করবে না। এখন তো আসছে সার দিয়ে দিচ্ছে, ধান হয়ে গেলো, সরকার কিনছে, এখন তো দু হাজার টাকা বেশি পাচ্ছে ধান, আগে তো বারোশো টাকায় বিক্রি করতে হতো। নরেন্দ্র মোদীর জন্য সময় হয়েছে, এমএসপি বেড়েছে, তো মূল্য বাড়বেই।
দ্রব্যমূল্য তো বেড়েছে, ইকুয়াল তো হচ্ছে না, ইকুয়াল হচ্ছে না।
আপনার বেতন বাড়েনি? না, ঠিকই আছে, ইকুয়াল হয়নি, বারোশো আর দু হাজার ইকুয়াল হয় না।
চাকরি যারা করে তাদের মোটামুটি সব দিকেই তো আপনার দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে না।
হ্যাঁ, ও সারা দুনিয়াতে বাড়ছে, ভারতে তো কম বেড়েছে। আপনি ডেভেলপমেন্ট ইউরোপ আমেরিকা দেখুন না, খাওয়া দাওয়ার দাম থেকে আরম্ভ করে পেট্রোল সব দাম বেড়েছে। তো সেটা
আমাদের মন্ডলের টোটাল প্রায় নাকি দাদা প্রায় সাতশো
কল্যাণী খেলা
এবং বলে রাখুন, ভোটে যদি ঘর ছাড়তে না হয় আমি বলেছিলাম যে গতবার তোমরা আমাকে
দিলাম দিতে।
তখন আপনাকে পেলে এলাকা দেখতেন কি করতাম, কিন্তু সেরকম নেতৃত্ব পাইনি আমরা। একশো বার।
দেন না, আমি লেগে যাবো সকালবেলা গিয়েই তাহলে। হ্যাঁ করে।
এটা ঠিক, আমরা তো সবই ওয়েস্ট করে দিই।
আর উনি বলছেন মা মাটি মানুষ, মা কাঁদছে, মাটি খাচ্ছে, মানুষ বলছে বিজেপি আসছে।
হুম হ্যাঁ
কে আসছে?
দেখি ও দাদা, ছবি তুলে কি গো?
বলে আপনি আর একটা কেস চিঠি দেবেন, বললে আমি কোর্টে যাবো, কেন আমাকে দিচ্ছেন? দরকার নাই। নমস্কার, হ্যাঁ কোথায় বাড়ি? এখানে? কি নাম?
দেখি একটু।
ঘোষপাড়া। এখানে ঘোষ আছে?